আজকে আমি শিখাবো এরকম ইউটিউব ব্যানার পিক্সেল ল্যাব দিয়ে কিভাবে তৈরি করবেন। তো চিন্তার কোনো কারণ নেই, আমি আপনাদেরকে শেখাবো অনেক কম সময়ে মোবাইল দিয়ে আপনি কিভাবে সুন্দর সুন্দর ব্যানার বানাবেন। তো চলুন এখন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে মোবাইল স্ক্রিনে চলে আসবেন, পিক্সেল ল্যাব ওপেন করে তারপরে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। এখন এরকম কালো একটা জিনিস নিয়ে নেবেন, এই কালোটাকে আপনারা একটু সাইজ বড় করে নেবেন। এখন এটা ছোট আছে, এটাকে একটু ফুল করে তারপর লক করে দেবেন। আবার ফ্রম গ্যালারিতে চলে যাবেন, তারপরে আমরা এই লালটা নিয়ে নিব, এটাকে আমরা একটু ছোট করে দেব, সাইজ মতো বসিয়ে দিব। আপনারা সুন্দর করে এটাকে সাইজ মতো বসিয়ে দিবেন। যে কালো দুটা দাগ আছে ওটার মাঝখানে আপনারা বসিয়ে দিবেন। তারপরে আবার ফ্রম গ্যালারিতে এসে আমরা এখন এটা নিয়ে নিব, এটাকে একটু কপি করে নিব, দুটো করে নিব। এখন একটা ছোট থাকুক আর একটা বড়। এখন আমরা এটাকে একটু ডাইনে বামে এটাকে একটু সিলেক্ট করব। আপনাদের মন মতো আপনারা তৈরি করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাই কিভাবে তৈরি করা যায়। এখন ফ্রম গ্যালারিতে এসে এটা নিয়ে নিলাম, এটাকে একটু ছোট করে এটাকে ডান দিকে বসিয়ে দিব। এটার জন্য আরেকটা জিনিস দরকার, এই সেটিংয়ের মধ্যে এই জিনিসটাকে আমি নিয়ে নিলাম, এটাকে আবার এটার উপরে বসিয়ে দিব। এটাকে একটু ডানে নিলাম, তারপরে সুন্দর করে এটাকে বসিয়ে দিবেন। এখন এটার উপরে এটা বসিয়ে দিব, আপনারা সাইজের মতো বসিয়ে দিবেন। এখন এখানে একটা ট্যাক্স দিব, ট্যাক্সটা হচ্ছে টেক মিরাজ। এটাকে আমি সিলেক্ট করে নিলাম, তারপরে এটার কালারটা একটু চেঞ্জ করলাম, তারপর একটা ফন্ট দিতে হবে ভালো। আমার এই ফন্টটা একটু ভালো লেগেছে, তারপর এটাকে একটু চেঞ্জ করতে হবে। তারপরে এরকম একটা ফন্ট এখানে দিয়ে তারপরে আপনাদের যেখানে ভালো লাগে এটাকে দিতে পারেন। একটু একটু কালার একটু চেঞ্জ করে নেবেন। আমি একটু এটাকে কালার চেঞ্জ করে নিলাম, তারপর এটাকে কালারটা একটু কমিয়ে একটু বড় করে এটাকে উপরে দিয়ে দিলাম। এখন দেখছি এটা কিভাবে সুন্দর লাগছে। এটাকে এখন একটু ডাইনে বামে দিতে হবে। আপনারা এটাকে একটু সুন্দর করে উপরে বসিয়ে দিবেন, তারপর দেখবেন আপনাদের কিভাবে অনেক ভালো লাগে। তারপর নিচে যে ওটাকে আমি একটু সোজা করে নিলাম, দেখছি কিভাবে এটা মানায়। এখন কি করতে হবে, তো মোটামুটি আমাদের ব্যানারটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন কি করতে হবে, উপরে সেভ যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা নিচে আলট্রা করে দিবেন। তারপরে সেভ করে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবেন। তারপরে ওখানে যে ক্যামেরা অপশনটা দেখা যাচ্ছে ওখান থেকে গ্যালারিতে সিলেক্ট করে সেভ দিয়ে দিবেন। তারপরে দেখেন আমার তৈরি করা এই ব্যানারটা কত সুন্দর দেখাচ্ছে। তো আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।